হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে গ্রিস এর যে এগ্রিকালচার ভিসাটা আছে বা সিজনাল যে ভিসাটা নিয়ে সবাই কথা বলে, নতুন কিছু আপডেট আসছে, সুযোগ সুবিধা আসছে এবং এই এর অনেক কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে। সো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি টোটাল আপডেটটা জানতে পারবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবেন, তাই এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাপ্রিসিয়েশন। যখন আপনারা সাবস্ক্রাইব করেন আমরা বেশি অ্যাপ্রিসিয়েট হই এবং আরও বেশি করে কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। গ্রিস সরকার নতুন করে একটা বিজ্ঞপ্তি দিচ্ছে যে যারা তৃতীয় বিশ্বের নাগরিক যারা আছেন তাদের যে ভিসা সংক্রান্ত যে জটিল জটিলতাটা আছে, বিশেষ করে সিজনাল ওয়ার্কের ক্ষেত্রে অথবা কৃষি ওয়ার্কের ক্ষেত্রে, পার্মানেন্টলি কৃষি কাজের জন্য যারা আসতে চাচ্ছে, এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এ নিয়ে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে রিসেন্টলি। মাইগ্রেশন এবং অ্যাসাইলাম মন্ত্রী সে বলতেছে যে এই ভিসা জটিলতার মূল কারণটাই হচ্ছে বিদেশে যেসব কনসুলেট, গ্রিক কনসুলেট আছে তাদের একটা ব্যাকলগ, যে তাদের অনেক বেশি অ্যাপ্লিকেশন ওখানে জমা আছে, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। সে আরও বলতেছে যে গ্রিসের বিভিন্ন কৃষি খাতে, বিশেষ করে আপনার মৌসুমি সময়ে যে ফল কাটার জন্য, সিজনাল যে ফ্রুটস যারা ওরা তোলে পিক করার জন্য, ওরা বিদেশি কর্মীদের উপরে অনেক বেশি ডিপেন্ড করে। তো এই ডিপেন্ডেন্সিটার কারণে হচ্ছে যে এক সময় অনেকগুলো ভিসার অ্যাপ্লিকেশন পড়ে, যার কারণে একটা ব্যাকলগ ক্রিয়েট হয়। এটা হচ্ছে মাইগ্রেশন এবং অ্যাসাইলাম মন্ত্রী বলতেছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরও একটা বলা হয়েছে যে আপনার এই যে শ্রমিকদের যে প্রবলেমটা, এই প্রবলেমটা যত দ্রুত সমস্যার সমাধানটা করা যায় সেটা নিয়ে তারা চেষ্টা করতেছে। এবং এরা আরও বলতেছে যে যদি কারো কোন ধরনের আইডিয়া থাকে, যেহেতু তারা দেশের ভিতরেই বলতেছে, সেই আইডিয়া তাদের সাথে শেয়ার করতে, যাতে এই প্রবলেমটা তারা সলভ করতে পারে। তবে আশা করা যাচ্ছে যে জুন মাসের ভিতরে এই প্রবলেমটার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন তারা বের করে নিয়ে আসবে। জুন মাসটা হচ্ছে এই বছরের জুন মাস। মন্ত্রী আরও বলছে, মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরও একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সেঙ্গেন হওয়ার কারণে, যেহেতু গ্রিক একটা সেঙ্গেন দেশ, সো ওদের যে ধরনের ভিসাগুলো দেওয়া হয় সেগুলো সেঙ্গেন রুলস রেগুলেশন মেনেই দিতে হবে। তো সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেম ওরা ফেস করতেছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে। যেহেতু গ্রিসের যে এগ্রিকালচার ভিসাটা ঠিক ইতালির এগ্রিকালচার ভিসার মতোই, ব্যাপারটা অনেক সহজ, যে কেউ যেতে পারে, স্কিল নন স্কিল কোনো কিছু এখানে দেখা হয় না, যার কারণে হচ্ছে যে সেঙ্গেনভুক্ত অন্যান্য যেসব দেশ আছে এবং সেখানেও তারা ট্রাভেল করতে পারে উইথ গ্রিক ভিসা। তো সেক্ষেত্রে ওদের কিছু ইন্টারনাল ফ্যাক্ট আছে, যে ফ্যাক্টগুলোর কারণে এই প্রবলেমটা ক্রিয়েট হইতেছে এবং সেটা ওরা বলতেছে যে খুব দ্রুতই আমরা সমস্যার সমাধান করে ফেলবো। গ্রিসের যে সিজনাল ওয়ার্কারদের যে প্রবলেমটা, এটা যে নতুন কোনো সমস্যা তা না, এটা অনেক দীর্ঘ একটা দীর্ঘ একটা প্রবলেম ওরা ফেস করতেছে এবং এটা প্রতি বছর ওরা ফেস করতেছে একটা নির্দিষ্ট সময়, আবার কিছুদিন পরে ঠিক হয়, আবার এই প্রবলেমটা ওরা নিয়ে আসতেছে। এর থেকে বের হওয়ার জন্য ওরা নতুন করে যে ব্যাপারটা চালু করতেছে সেটা হচ্ছে যে গ্রিসের ভিতরে ইন্টারনালি প্রায় পঞ্চাশ হাজারের বেশি থার্ড কান্ট্রির মানুষ কোনো ধরনের রেজিডেন্স তাদের নাই। যেহেতু তাদের কোনো ধরনের রেজিডেন্সি নাই, তারা কোনো ধরনের লিগ্যাল কাজ করতে পারবে না। সো ওরা প্রিপারেশন নিতেছে তিরিশ হাজারের মতো মানুষ যারা অবৈধভাবে গ্রিসের ভিতরে বাস বাস করতেছে তাদেরকে হচ্ছে রেজিডেন্সি দিবে। তো এর ভিতরে সবথেকে বেশি লাভবান হবে আসলে তারা হচ্ছে ফিলিপিন, জর্জিয়া এবং আলবেনিয়ান নাগরিক। তারা প্রায় তিরিশ হাজারের উপরে, একটু উপরে। সো এই মানুষগুলো যখন চলে আসবে তখন দেখা যাবে যে এই প্রবলেমটা আরেকটু সলভ হয়েছে। এরপরেও এদের কিছুদিন আগে একটা প্রবলেম হয়েছিল, এই প্রবলেমটা মূলত দুই হাজার চব্বিশ সালের ইজিপ্ট ইজিপ্টের সাথে ওরা পাঁচ হাজার কর্মী নেয়ার একটা কথাবার্তা চলতেছিল, একটা চুক্তি হওয়ার কথা ছিল। কিন্তু ইজিপ্টে যে ইজিপ্টে যে গ্রিসের যে এম্বাসি আছে ওখানে এত বড় ব্যাকলগ ছিল যে এই পাঁচ হাজার কর্মীর প্রসেসিং ওরা শেষ করতে পারে না এবং এই কর্মীটাও ওদের ওখানে যায় না। তো শেষ কথা হচ্ছে যে আসলে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালিজ, শ্রীলঙ্কান, সোজা কথা হচ্ছে তৃতীয় বিশ্বের যেসব লোকজন এখন গ্রিসের ভিতরে আছেন এই বছর জুনের ভিতরে তাদের লিগ্যাল হওয়ার বা রেজিডেন্স পাওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে, যেহেতু তাদের অনেক বড় শ্রমিক সংকট এবং এই সামারে তারা অনেক ফ্রুটস পিক করবে। এই সময় রেজিডেন্সি পাওয়ার পরে তাদেরকে হচ্ছে সরকার বা বিভিন্ন কোম্পানি কাজে নিতে পারবে। যেহেতু অনেক বড় একটা জন জনসংখ্যা ভিতরেই আছে এবং তারা ইলিগাল আছে, তারা চাচ্ছে যে বাইরের থেকে নতুন করে লোক এনে ব্যাকলগ ক্রিয়েট করার থেকে এই লোকগুলোকে বৈধ করে ফেলা, যার কারণে এরা এই সমস্যাটা সমাধান প্রায় বলতে বলতে পারেন পার্মানেন্ট সলিউশন নিয়ে আসতে পারবে। এটাই হচ্ছে নতুন আপডেট গ্রিসের। এই সম্পর্কে আরও যদি কোনো ধরনের তথ্য আপনারা জানতে চান ডেফিনেটলি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যে কোনো ধরনের কোয়েশ্চেন্স আপনার যদি থাকে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। Thank you so much.